তোমাকে ঘিরে আমার স্মৃতিগুলো। তুমি যদি কখনো আমায় ছেড়ে যাও, কখনো যদি শেষ হয়ে যায় আমাদের কথা বলা, একসাথে পথ চলা, তাহলে ভেবো না আমি নিজের ক্ষতি করব। ভেবো না সব কিছু ছেড়ে নিজেকে ঘরবন্দি করে রাখবো। সত্যি এটাই যে আমিও ভালো থাকবো নিজের মতো করে। হয়তো সময় লাগবে, কিন্তু নিজেকে ভাঙতে দেবো না। আরও মজবুত করে নিজেকে গুছিয়ে নেবো, কিন্তু নিজেকে ঘরবন্দি করে রাখবো না। সবার সাথে হাসি মুখে কথা বলবো, কিন্তু কাউকে বুঝতেই দেবো না যে আমি প্রচণ্ডভাবে কাউকে ভালোবেসে হারিয়েছি। আর রাতগুলো ঠিকই মানিয়ে নেবো, হয়তো নিজের সাথে লড়াই করে, নয়তো চোখের জল ফেলে। হয়তো তোমার মায়া থেকে আমি মুক্তি পাবো না, কিছু জিনিস পিছু ছাড়বে না আমার, আর হয়তো তোমার কিছু স্মৃতি আমায় কষ্ট দিয়ে যাবে। কিন্তু তুমি চিন্তা করো না, আমি নিজেকে ঠিক মানিয়ে নেব, ঠিক সামলিয়ে নেব। শুধু আফসোস থেকে যাবে একটাই, আমি সবটুকু দিয়েও তোমাকে ধরে রাখতে পারলাম না। কষ্ট থাকবে একটাই, শত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারলাম না। ব্যথা থাকবে একটাই, তুমি চলে গেলে কিন্তু স্মৃতিগুলোকে আঘাত দেওয়ার জন্য ছেড়ে গেলে।